Uber-বাংলাদেশের আট বছর পূর্তিতে হেলথ ক্যাম্পের আয়োজন করে কার্নিভাল কেয়ার, যেখানে উবারের অসংখ্য ড্রাইভার জানান তাদের স্বাস্থ্যগত সমস্যার কথা, আর আমাদের ডাক্তাররা দেন সমাধান।
দীর্ঘ চার বছর যাবৎ উবারের সাথে আছি, বাইক ড্রাইভ করি। আমি এখানে মেডিকেলে যে স্বাস্থ্য চেক আপটা করলাম, এটাতে আমি বুঝতে পারলাম যে হ্যাঁ, আমার এই সমস্যা আছে। যেমন ডেন্টালে আমার দাঁতের সমস্যা দেখা গেছে, অ্যালার্জি প্রবলেম আছে, তো এটা আসলে উপকার হয়েছে।
ওনারা তো হচ্ছে ড্রাইভিং প্রফেশনের সাথে জড়িত, তো কোমর ব্যথায় যেটা আমি তাদেরকে সাজেস্ট করেছি প্রতিকার হিসেবে, যে তারা যখন লম্বা সময় ধরে ড্রাইভ করে, প্রতিটা ড্রাইভের পরে তারা যেন নিজের জন্য পাঁচ মিনিটের ব্রেক নেয়। রাতে যখন রেস্ট নিতে যায় তাদেরকে আমি গরম সেক দেওয়ার সাজেস্ট করেছি।
এ পর্যন্ত বিভিন্ন কোম্পানির জন্য মোট আটত্রিশটি হেলথ ক্যাম্পের আয়োজন করেছি আমরা। সার্ভিস দিয়েছি তিরিশ হাজারেরও বেশি পেশেন্টকে। আপনিও কি আপনার প্রতিষ্ঠানের কর্মী ও পার্টনারদের স্বাস্থ্য নিয়ে চিন্তিত? তাহলে কার্নিভাল কেয়ারের হেলথ সার্ভিস পেতে যোগাযোগ করুন আমাদের সাথে।